আজকের রেসিপিটা আমার অনেক বন্ধুদের হয়তো পছন্দ হতে পারে, আবার অনেকেই জানি আমি পছন্দ করে না, কারণ ভেন্ডি অনেকেরই অপছন্দের একটা সবজি। তবে আজকের এমনভাবে রেসিপিটি তৈরি করব বন্ধুরা, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করা ভীষণই সহজ আর গরমের জন্য এই রেসিপিটি ভীষণ কিন্তু উপাদেয়। তো বন্ধুরা, মাছ মাংস এখন গরমে খেতে একদমই ইচ্ছে করে না, এই রেসিপিটি আপনারা কিন্তু ট্রাই করে দেখতেই পারেন। আর গরমের সেরা সবজি কিন্তু ভেন্ডি, পটল এইগুলোই। তো এটা দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি টুম্পা, Tumpa's Cooking Channel সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এই ভেন্ডির রেসিপি তৈরি করার জন্য প্রথমে 500 গ্রাম ভেন্ডি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। অবশ্যই করে ভেন্ডি রান্নার সময় ধুয়ে তবেই কিন্তু কাটবেন। আর দুটো সাইডকে কেটে ফেলে দিয়ে মাঝখান থেকে একটু কাট লাগিয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ বেসন। আজকের প্রধান উপকরণ হলো বেসন। এই বেসন দিয়ে ভেন্ডি কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে অল্প মশলায় এই রেসিপি খেতে হয় বন্ধুরা দুর্দান্ত। তো দেখুন সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে এই ভেন্ডির মধ্যে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এটাকে 5 মিনিট মতো রেখে দেবো যাতে ভেন্ডির মধ্যে মশলাটা খুব ভালোভাবে টেনে নেয়। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে রান্নাটা আপনারা সর্ষের তেল কিংবা সাদা তেলেও করতে পারেন। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে মশলা মাখানো ভেন্ডিগুলো দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি ভেন্ডি খুব ভালো করে ভেজে নিয়ে রান্না করেন, আমি বলবো কখনোই কিন্তু এর মধ্যে যে পিছলা ভাবটা একদমই লাগে না। অবশ্যই কখনো না এইভাবে ভেজে রান্না করলে ভেন্ডি একবার বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি কখনোই কিন্তু যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারা পছন্দ করবেই। তো বন্ধুরা, ভিডিও চলতে চলতে ভুলেই গেছি যে আপনাদের মনে করাতে, নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই রকম সিম্পল কোনো রেসিপি কিংবা যে কোনো রান্নার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে নেবেন। তো দেখুন এখানে আমার ভেন্ডিগুলো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে ভেন্ডিটা কিন্তু আমাদের 50% মতো ভেজে সেদ্ধ করেও নিতে হবে। এখন এর মধ্যেই রান্নাটা করব, তাই এই তেলের মধ্যে আরও 1 টেবিল স্পুন মতো তেল অ্যাড করে দিলাম। ফোড়ন হিসাবে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। এইবার কোচানো পেঁয়াজ একটা দিয়ে দিলাম। এখানে খুব বেশি কিন্তু মশলা লাগবে না, আমি প্রথমেই বলেছি, কিন্তু খেতে হবে দুর্দান্ত এই রেসিপি। পেঁয়াজটাকে আমরা দেখুন একটু হালকা করে ফ্রাই করে নেব। সোনালি রং যতক্ষণ না আসছে এখানে ভেজে নিতে হবে পেঁয়াজটা।
দেখুন এখন কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া টমেটো। পেঁয়াজ, টমেটো আর আদা বাটা একটুখানি ভেজে নিতে হবে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে ঢাকা বন্ধ করে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম, কারণ এতে করে আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে কম সময়ের মধ্যে, আর টমেটোও নরম হয়ে যাবে। তো দেখুন 1 থেকে 1.5 মিনিট এইভাবে রাখার পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন পরিমাণ মতো মশলা অ্যাড করব। 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে ঝালের জন্য আমি ব্যবহার করেছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে যদি আপনারা কাঁচা লঙ্কা দিতে চান দিতে পারেন। এবার অল্প একটুখানি জল দিয়ে এই মশলাটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, এখানে আমি 50 গ্রাম মতো টক দই একটু ফেটিয়ে নিয়েছি, সেটাকে অ্যাড করে দেব। এইভাবে কিন্তু অল্প তেলে টক দই দিয়ে রান্না করলে যে কোনো রেসিপি কিন্তু অনেকটা পরিমাণে মনে হয় মশলা তেল দিয়ে রান্না করা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ এই গরমে উপকার। তো দেখুন মশলার থেকে তেল পুরোপুরি ছাড়তে শুরু করেছে। এখন কিন্তু বুঝে লবণটা আমি অ্যাড করে দিলাম। আগে যেহেতু একটু করে লবণ আমি অ্যাড করেছিলাম তাই বুঝে দিয়ে দেবেন। আর এখানে হাতে একটু ক্রাশ করে নিলাম কাসুরি মেথি পাতা, সেটাকে দিয়ে দিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয় ভেন্ডির তরকারিতে এইরকম কাসুরি মেথির ফ্লেভারটা। এখন সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দিচ্ছি। আর ভেন্ডির কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে বন্ধুরা ভাজা হয়েছিল। তো দেখুন ভেন্ডি দেওয়ার পর আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট এই মশলার মধ্যে আমরা কষিয়ে নেব। অবশ্যই করে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেবেন, দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন যাতে মশলার মধ্যে ভেন্ডি খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আর এইভাবে যারা ড্রাই এই রকম ভেন্ডির রেসিপি খেতে চান তারা কিন্তু জল আর অ্যাড করবেন না, এইভাবেই খেয়ে নিতে পারেন রুটি ভাত যে কোনো কিছুর সঙ্গে, দুর্দান্ত লাগে খেতে। আমি হাফ বাটি জল অ্যাড করে এটাকে মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব আর আমাদের রেসিপি পুরোপুরি তৈরি হয়ে যাবে। গরমের দিনে এই রকম দুপুরবেলা ভাতের সঙ্গে কিংবা রাতে রুটির সঙ্গে এইরকম টক টক টেস্টের একটা ভেন্ডির রেসিপি দুর্দান্ত লাগবে। সামান্য একটুখানি চিনি অ্যাড করলাম, যেহেতু টক দই আবার টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই টকটা হয়তো একটু টেস্টের ব্যালেন্সের জন্য এরকম চিনি না দিলে ভালো লাগবে না, তাই অ্যাড করেছি। আমার যে সমস্ত বন্ধুরা মিষ্টি রেসিপিতে একদমই পছন্দ করেন না, এটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি আর এটাকে স্ট্যান্ডিং টাইমে 1 থেকে 1.5 মিনিট রেখে সার্ভ করে দিন। দুপুরবেলা ভাত কিংবা রাতের রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করুন, খেতে বন্ধুরা অসাধারণ হয়। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আজ আসি, দেখা হবে আবারও অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।